আসসালামু আলাইকুম। এটা হেডলাইট, এই লাইটটার ব্যাটারিটা ডাউন, তাই আমি আর একটা ব্যাটারি লাগাচ্ছি, সুন্দর করে সালাই মালাই দিয়ে দিচ্ছি যাতে দীর্ঘস্থায়ী হয়। কারণ এই লাইট দিয়ে ভাই বলেছে মাছ মারবে, তা আমি ভাইকে বলেছিলাম যে ভাই এই ব্যাটারিটা তো ভালো না, যেটুক চার্জ থাকে আপনি এটার সাথে মিলিয়ে লাগিয়ে দিন। তা আমি মিলিয়ে দুটো অ্যাটাচ করতেছি যে দুই ব্যাটারির থেকেই যাতে লাইটটা চলে সুন্দর এবং সুন্দর সার্ভিস দেয়। এবং চার্জারের পয়েন্টটা আগেই ঠিক করে নিয়েছি, এই ভিডিওটা করি নেই। এবং কি অন্য যে আরও কাজগুলো ছিল সেগুলো করেছি, খালি আপনাদের শর্টকাটের জন্যে ব্যাটারিটা কীভাবে লাগানো যায় এটা আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে এই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, সাবস্ক্রাইব করুন।